আজ তোমাদের সাথে শেয়ার করব হারা-ভারা কাবাব রেসিপি। রেসিপিটি বানানোর জন্য মটরশুঁটি আর পালং পাতা নুন দিয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে তুলে ঠান্ডা জলের মধ্যে রেখে দেবো যাতে সবুজ রঙটা নষ্ট না হয়। ঠান্ডা জল থেকে তুলে মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। কড়াইতে তেল গরম করে গাজর কুচি, লঙ্কা কুচি, ফুলকপি কুচি দিয়ে দেব। স্বাদ অনুসারে নুন দিয়ে দেব। সবজিগুলো সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। নামিয়ে সিদ্ধ করে ম্যাশ করে রাখা আলু, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দেব। মটরশুঁটি আর পালং পাতার পেস্টটা দিয়ে দেব। ধনে পাতা কুচি, গরম মশলার গুঁড়ো, চালের গুঁড়ো আর একশো গ্রাম পনির গ্রেট করে দিয়ে দেব। সমস্ত উপকরণগুলো একসাথে মিশিয়ে নেব। স্বাদ অনুসারে নুন দিয়ে দেব। আবারও ভালোভাবে মিশিয়ে নেব। প্রথমে গোল করে তারপর চ্যাপটা করে কাবাবের শেপ দিয়ে নেব এবং মাঝখানে একটা কাজু বাদাম বসিয়ে দেব। বসিয়ে তেলে ভেজে নেব। পরিবেশনের আগে চাট মশলা ছড়িয়ে দেব। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব।